নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা। আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। খুব সহজে আরব দেশের ভাষা শিখুন। দামান এর অর্থ গ্যারান্টি। গ্যারান্টি এর আরবি হলো দামান। দামান এর অর্থ গ্যারান্টি। মোহাদা বা মাফি হাদা এর অর্থ এটা না। এটা না এর আরবি হলো মোহাদা বা মাফি হাদা এর অর্থ এটা না। আবগা এর অর্থ দরকার। দরকার এর আরবি হলো আবগা। আবগা এর অর্থ দরকার। আইয়ু এর অর্থ কোনটি। কোনটি এর আরবি হলো আইয়ু। আইয়ু এর অর্থ কোনটি। আমার এর আরবি হলো হাগ্গি। হাগ্গি এর অর্থ আমার। হাগ্গি এর অর্থ আমার। জুয়া এর অর্থ ভিতরে। ভিতরে এর আরবি হলো জুয়া। জুয়া এর অর্থ ভিতরে। আন্তা এর অর্থ আপনি। আপনি এর আরবি হলো আন্তা। আন্তা এর অর্থ আপনি বা তুমি। এরকাব এর অর্থ উঠো। উঠো এর আরবি হলো এরকাব। এরকাব এর অর্থ উঠো। কালাম এর অর্থ কথা। কথা এর আরবি হলো কালাম। কালাম এর অর্থ কথা। আমরা যখন কথা বলি বা কথা এর আরবিতে বলতে হবে কালাম। আক্কেল এর অর্থ খাওয়া। খাওয়া এর আরবি আক্কেল। আক্কেল এর অর্থ খাওয়া। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন।